আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল কবুতরের ঘরে আসলাম এবং কবুতরগুলোকে খেতে দিলাম। দেখেন আমার কবুতরগুলো খাচ্ছে। আমার মোটামুটি চার পাঁচ জোড়া রেসার হয়ে গেছে। তো রেসার কবুতরটা আমি বাড়াইতেছি, অনেক ভালো লাগে এই কবুতরগুলো আমার। তো ওটা হচ্ছে সবজি রেসার, তার বাচ্চা আছে দুইটা, এই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চা যে উপরে বসে আছে। তো মাক্সি রেসারও আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাক্সি রেসার, তারপরে যে মুখী কবুতর, এই যে মুখী, তারপরে চিলা, তারপরে যে গিরিবাস, ঘিয়ে চুল্লি, শার্টিন কবুতর আছে আমার একটা, এই যে শার্টিন কবুতর। তো মজার বিষয় হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে শার্টিন কবুতরটা, এই যে এই যে শার্টিন কবুতরটা এইটা, আর এই যে এটা কিন্তু ঘিয়ে চুল্লি, এই যে এটা, এটা আর ওই শার্টিনটা জোড়া নিয়ে এক জোড়া সুন্দর বাচ্চা দিয়েছে। আমি আপনাদের দেখাই বাচ্চা জোড়া। পায়ের মধ্যে দেখেন কত সুন্দর লোম হয়েছে, মাথায় ঝুঁটি, কালারটা অনেক ভালো হয়েছে। এই যে এটা খাওয়ার জন্য মায়ের কাছে ছুটে যাইতে চাইতেছে। তো এই দেখেন কত বড় হয়েছে বাচ্চা জোড়া। তো এই বাচ্চা জোড়া আমি রেখে দিব, আমার অনেক ভালো লাগছে কালারটা, তো এটা রেখে দেই। তো এই যে এখানে এক জোড়া বাচ্চা দেখাই, এই কবুতরগুলো কিন্তু দেশি কবুতরের বাচ্চা, এইগুলো কিন্তু দেশি কবুতরের বাচ্চা। আমার বাহিরে কিছু দেশি কবুতর ছিল ঘরের বাহিরে, আঙিনায় আমি একটি খাঁচা দিয়ে কিছু কবুতর রাখছিলাম। তো সেই কবুতরগুলো আমার ঘরের ছাদের উপরে বাসা নিয়েছিল, তো সেখানে অনেক নোংরা করে ফেলে, এই কারণে কবুতরগুলো আমি বিক্রি করেছি। সেদিন আট জোড়া কবুতর আমি হাটে নিয়ে বিক্রি করেছি চারশো টাকা জোড়া। তো তারই ছোট ছোট এক জোড়া বাচ্চা ছিল, আর এখান থেকে এক জোড়া বড় বাচ্চা হাটে নিয়েছিলাম, আর ওই ছোট বাচ্চাগুলো এনে এখানে দিয়ে দিয়েছিলাম। এই যে মাক্সি রেসার কবুতর, এই যে একটা ডিম দিয়েছে, এই যে এই যে একটা ডিম দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও এক জোড়া বাচ্চা হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে বাচ্চা। তো এই যে কবুতরগুলো খাচ্ছে, খাবার দিয়ে দিলাম। তো আমার অনেক কবুতর ছিল, এখান থেকেও কিছু কবুতর আমি বিক্রি করেছি, কারণ সময় দিতে পারি না ওইভাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার কয়েল পাখি, এখানে দশটি কোয়েল পাখি। তো দশটি কোয়েল পাখি নয়টি করে ডিম দেয়, একটি এখনো ডিম দিতেছে না। তো আমি ওষুধ খাওয়াচ্ছি, আশা করতেছি যে দুই চারের মধ্যে ডিম দিয়ে দিবে। এই যে ডিম, ডিমগুলো এখন উঠালাম। এই যে তো ডিমগুলো আমি এখানে রেখে দেই, কারণ ডিমগুলো অনেক হালকা, ভেঙে যাবে। তো কয়েল পাখি আমার কাছে অনেক লাভজনক, কারণ এরা খুব সীমিত পরিমাণে খাবার খায় এবং টানা আঠারো মাস ডিম দেয়। অল্প পরিমাণে খাবার খায়, একটি পাখি মাত্র বিশ গ্রাম করে খাবার খেয়ে থাকে। তো এই যে খাবার আমি দিয়ে দিলাম, এই খাবারই কিন্তু জোহরের আজান পর্যন্ত হয়ে যাবে। যখন আবার বিকেল হবে তখন আমি আবার দ্বিতীয়বারের মতো খাবার দেব। কয়েল পাখির কিন্তু কোনো রোগ হয় না। আমি প্রায় দেড় মাস থেকে এই পাখিগুলোকে নিয়ে এসেছি, একটি পাখিরও কোনো রোগ নাই। জ্বর, সর্দি, চুনা পায়খানা এরকম যে কবুতরের হয়ে থাকে, এই পাখিগুলোর কোনো রোগই হয় না। তো এই কয়েল পাখি অনেক লাভজনক, আপনারা পালতে পারেন। যারা বেকার বসে থাকেন বাসায়, তারা কিন্তু এই কয়েল পাখিগুলো পেলে স্বাবলম্বী হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।